এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমার একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সেদিন সকাল সকালে ঘুম থেকে উঠেছি, আর আগের দিন রাতে ঘুরতে যাওয়ার জন্য মেকআপটা মেকআপ করা হয়েছিল, কিন্তু মেকআপটা রাতে আমি ক্লিন করে ঘুমাই নাই। যদিও এটা ভালো অভ্যাস না, স্কিনের জন্য খুবই খারাপ, কিন্তু আমি আমি অলসতা করে আর তুলতে পারি নাই, সেই জন্য ঘুমাই পড়ছিলাম। তারপর সেই দিন সকালে ঘুম থেকে উঠছিলাম, পড়া ছিল সেই জন্য পড়া টড়া শেষ করা হয়েছিল। এরপর দিয়ে আমি আবার ঘুমাই পড়ছিলাম। তারপর আবার একটার দিকে ঘুমিয়ে এক ঘুম দিয়ে উঠেছি পাঁচটার দিকে। তো সেদিন ছিল নৃসিংহদেবের উপবাস, সেই জন্য কিছুই খাওয়া হয় নাই, ঘুমে ঘুমে কাটিয়ে দিয়েছি। যদিও আমি যতক্ষণ জাগন ছিলাম ততক্ষণ আমার অনেক জল পিপাসা পেয়েছিল। তারপর সাড়ে ছয়টার দিকে রেডি হয়ে আমি কি করলাম, বৌদিদের বাসায় চলে আসলাম। বৌদিদের বাসার থেকে নৃসিংহদেবের অভিষেক করাতে হয়, সেই জন্য আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম। এই অভিষেকের অনুষ্ঠানটা প্রতি বছর আমাদের মন্দিরেই হয়, কিন্তু এইবার আর হচ্ছে না যে কোনো একটা কারণে। কেন হচ্ছে না আমি সঠিক জানি না, সেই জন্য চলে গেলাম। এই জন্য চলে গেলাম আমার জেঠির মেঝো বোনের বাসায়। তো ওনাদের বাসায় মানে অভিষেকের অনুষ্ঠানটা হয়, সেই জন্য মানে ওনারা পালন করে, সেই জন্য আমরা সবাই ওখানে গিয়েছিলাম। তারপর আমরা একে একে সবাই ওইখানে আমরা নৃসিংহদেবের অভিষেক করাচ্ছিলাম। আমরা হচ্ছে যে সবাই নির্জলা উপবাস ছিলাম। এদিন অভিষেকের টাইম ছিল সাতটার দিকে হয়তোবা, সেই জন্য আমরা আগে থেকেই ওখানে চলে গিয়েছিলাম। গিয়ে হচ্ছে ওরা সব কিছু রেডি করছিল। তারপর আমরা আস্তে আস্তে অনেকজনই ছিলাম, আস্তে আস্তে সবাই একে একে মানে অভিষেক করাচ্ছিলাম। আগে ওদের বাসায় সবাই করাইছিল, তারপর আমরা করাচ্ছিলাম আস্তে আস্তে। তো এখানে এখন আমি অভিষেক করাচ্ছিলাম। আমার অভিষেক করানো শেষ হলে আমার পরে বৌদি অভিষেক করায়, তারপর আরও অনেকজন ছিল, ওরাও অভিষেক করাচ্ছিল। আপনারা সেদিন কারা কারা নৃসিংহদেবের উপবাস ছিলেন এবং কি মানে অভিষেক করিয়েছেন সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। এই উপবাসটি আমরা বিগত চার বছর ধরে করে আসছি এবং কি সামনেও করব। এই উপবাসটি সবাই আসলে করে না, কিন্তু আমরা করে আসছি সেই জন্য করি। তারপর তারপর অভিষেক করানো শেষ হলে ওইখানে ফল প্রসাদ ছিল। প্রথমে আমরা চরণামৃত খেয়েছি, তারপর ফল প্রসাদ খেয়েছি। আর যেহেতু সারা দিন নির্জলা উপবাস ছিলাম, আমাদের জলের পিপাসাটা অনেক বেশি পেয়েছে, সেই জন্য ওরা সবাই আমাদের জন্য শরবতের ব্যবস্থা করেছিল। আমরা শরবত খেয়েছি, তারপর সাগু দিয়ে খিচুড়ি রান্না করেছিল, ওইটা খেয়েছি। তারপর বাসায় এসে হচ্ছে আমরা রাতে কিছু ফল ফ্রুট খেয়েছি। এরপর হচ্ছে যে মানে বিভিন্ন খাবার খেয়েছিলাম যেগুলো খাওয়া যায়, কিন্তু সব কিছু তো আর ভিডিও ক্লিপস নেওয়া যায় না। তারপর সেদিন রাতে ঘুমিয়ে পড়েছিলাম, আর পরদিন আমরা পালনাটা চিরা দিয়ে করে নিয়েছিলাম। এর ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching this video.